আমারে পানি উঠে ধরেন যে সব ডুবে গেছিল, রান্না বাড়ার কষ্ট, কামাই করার লোক নাই, আমার মেলা বিভিন্ন কষ্ট। আমরা না পারি রাঁধতে, না পারি খাতে, না পারি বারান্দার পরে বারান্দাতে উঠে গেছিল, এক একটু কম ছিল। এভাবে আমার স্বামী নাই, আমার খাদ্যের লোক নাই, আমার কষ্ট। আমার বাড়িতে এখনো সেলসেলি পানি আছে, পাকের জল এখনো নামতে পারছি না। রান্না বান্না আঁকা কিনে আইনি কোনো রকম, এক শ্বাস পর এক শ্বাস রান্দি খাচ্ছে, খড়ি নাই খেন নাই, কত কষ্ট করি। এখনো পানি ওইটাই আছে আমার রান্নার ঘরে এখনো। হ্যাঁ, চুলা কিনে নিয়ে আমরা এখন রান্না বান্না করে বারান্দাত খাচ্ছি। বাড়িতে আমার কেউ নাই বাপা, আমার আমি আর মেয়ার আছে, মেয়া আলাদা, মেয়া থাকে আলাদা, লাতি লাতু থাকে, ছেলে ছেলে আমার আলাদা, এই সেই বাড়ি থাকে। আরে আমি চলি, আমার ওই বিটিরা এক একটু দেয়, ইউই যা দেয় ওই করে চলি।
আপনি চলেন কিভাবে? ছেলে ভাত দেন?
না বাবা, আমার ছেলে ভাতে ওই পাশে ওখানে লোক জানাই। আমার খুব কষ্ট। আমার নাম রিজিয়া,
গ্রাম?
গ্রাম খানপুর।
চলতে পারবো না। আমি খুব অসুস্থ, আমার চলাচলের গতি খুব খারাপ, আমি কাজকাম করতে পারিনি, চলার গতি খুবই খারাপ, না পারি খাতে, না পারি বতে, খুব কষ্ট দিন যাপন করছি।
বন্যাতে কেমন কষ্ট হয়েছে?
বন্যাতে আমাদের খুব কষ্ট হয়েছে, বাড়তে বাড়াতে পারিনি, বাজার সদা করতে পারিনি, বিভিন্ন
কেমন রান্না বান্না
রান্না বান্না ওই ঘরে আঁকা চুলা দিয়ে করি,
মানে ঘরের মধ্যে পানি চলে গেছে,
ঘরে মেয়ে যাই, তবে আর 4 আঙ্গুল হলে পর পানি হয় ঘরে যায়।
রান্না বাড়া সব কিভাবে করছে?
জি,
রান্না বাড়া কেমন করে?
রান্না বাড়া ধরেন চলতো, ওই এক শ্বাস চলতো, আর এক শ্বাস চলে না।